আসসালামু আলাইকুম। বিকেলের নাস্তার টেবিলে বাচ্চাদের যদি এইরকম একটা খাবার দেয়া যায় তাহলে তারা তো খুশি। রেসিপিটা যদি সহজ হয় তাহলে আপনারও বানাতে কষ্ট হবে না। চলুন তাহলে ঝটপট একটা বিকেলের নাস্তা তৈরি করি আর সবাইকে খুশি করার চেষ্টা করি। আজকের রেসিপিতে আমি ব্যবহার করব আলু। তাই বড় সাইজের 4টা আলু নিয়ে এগুলোকে কেটে নিতে হবে বা টুকরা করে ছোট করে নিতে হবে। উপকরণগুলো আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আলুগুলো টুকরা করা হয়ে গেলে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে পরিমাণ মতো পানি ঢেলে এগুলোকে সেদ্ধ হতে দিয়ে দিব। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এগুলো যেন খুব বেশি সেদ্ধ হয়ে একেবারে নরম না হয়ে যায়। ওইদিকে আলু সেদ্ধ করতে দিয়ে আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। আজকের রেসিপির দ্বিতীয় এবং মূল উপকরণ হচ্ছে মুরগির মাংস। প্রায় 300 গ্রামের মতো মুরগির মাংস আমি একই সাইজে একটু লম্বা করে টুকরা করে নিয়েছি। দেখেই হয়তো কিছুটা আন্দাজ করতে পারছেন কিভাবে কেটেছি। এইবার এই মুরগির মাংসগুলোর মধ্যে কিছুটা মশলা দেব, যার মধ্যে রয়েছে হাফ চা চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ করে আদা এবং রসুন বাটা, হাফ টেবিল চামচ টমেটো সস এবং হাফ টেবিল চামচ লাইট সয়া সস। লবণটা একটু কম করে দিতে হবে, কারণ সসের মধ্যেও যথেষ্ট পরিমাণ লবণ রয়েছে। সবগুলো একত্রে ভালোভাবে মাখিয়ে বা মিশিয়ে রেখে দিব 15 মিনিটের জন্য। প্রায় 15 মিনিট পর একটা ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল নিয়ে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর মুরগির মাংসের টুকরাগুলো দিয়ে চুলার আঁচ মাঝারিতে রেখে খুব ভালোভাবে দুই পাশ উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে একে একে সবগুলো তুলে নেব। পরবর্তী কাজ হচ্ছে চুলা থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো নামিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে বা ভর্তা বানিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে পছন্দ মতো কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি এবং লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। আজকে আমি কোনো প্রকার পেঁয়াজ ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ ব্যবহার করতে পারেন। তবে সবচাইতে ভালো হয় যদি আপনারা পেঁয়াজ বেরেস্তা করে ব্যবহার করেন। এছাড়া চাইলে এর মধ্যে কিছুটা চাট মশলাও ব্যবহার করতে পারবেন, তবে আমার কাছে চাট মশলা নেই আজকে, তাই হাফ চা চামচ ভাজা বা টালা জিরার গুঁড়া ব্যবহার করব। আর সব কিছু দিয়ে খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে চলে যাব চপ তৈরি করতে। এই চপ তৈরি করাটা খুবই সহজ। আমি আমার সুবিধার্থে একটা পলিথিনের উপর আলু নিয়ে খুব ভালোভাবে বিছিয়ে নেব। এরপর উপরে একটা চিকেনের টুকরা রেখে তারপর আলু ভর্তা দিয়ে মুড়িয়ে দেব, ঠিক যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আরেকটা টিপস আপনাদেরকে দিয়ে রাখি, আপনারা চাইলে সামান্য চিজ এর ভেতরে দিতে পারেন যদি পছন্দ করেন। মোটামুটি 11টার মতো আমি বানিয়ে নিয়েছি, কারণ আলু শেষ। আর বেঁচে যাওয়া চিকেনের ভাজা টুকরাগুলো রেখে দিয়েছি, পরের দিন আবার বানানো যাবে। এবার বোলের মধ্যে আমি 3টার মতো ডিম ভেঙে সামান্য লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব।
পরবর্তী কাজ হচ্ছে প্রত্যেকটা চপ ওই ডিমের মধ্যে প্রথমবার চুবিয়ে তারপর ব্রেড ক্রামস দিয়ে মাখিয়ে নেব। একবার মাখানো হয়ে গেলে এটাকে দ্বিতীয়বার আবার ডিমের মধ্যে চুবিয়ে আবার ব্রেড ক্রামস দিয়ে মাখিয়ে নেব, অর্থাৎ কাজটা দুইবার করতে হবে। আর যেই ব্রেড ক্রামস আমি ব্যবহার করছি, এই ধরনের ব্রেড ক্রামস আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। তেলটাকে খুব ভালোভাবে গরম করে তারপর চপগুলো দিয়ে আমি প্রায় 2 মিনিট ভেজে নেব, কারণ এগুলো খুব বেশি ভাজার কিছু নেই, সব কিছুই রান্না করা। মিনিট দুয়েক ভেজে নেওয়ার পর এগুলোকে তুলে নেব। যাই হোক, আমার সবগুলো চপ ভাজা হয়ে গিয়েছে, এবার পরিবেশন করব। আর আপনাদের বাড়িতে ট্রাই করে দেখার পালা। আশা করি রেসিপিটা পছন্দ হয়েছে। আজকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।